ভোরে 5টার সময় আমার আম্মা জান ফোন দিছে, সে নাকি আমার জন্য জলপাই পাড়িয়ে রাখছে, আমি নাকি তাকে আচার বানিয়ে খাওয়াবো, এজন্য সে কল দিতেছে। এখন কী করার বলেন, মা বলতেছে। এজন্য মা মেয়ে দুজনে যাওয়া শুরু করলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। যাই দেখি এক গাদা জলপাই পাড়ায় রাখছে। ও মা, এতগুলো জলপাই দিয়ে কী করবো? আমার মায়ে বলে এগুলো আচার বানাইয়া তার জন্য নিয়ে যাইতে। আর কি করার, হে বুঝাবাই আবার হে জলপাইগুলো নিয়ে আসলাম। মায়ের জন্য কি আচার বানায় নিয়ে যাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, মুক্তি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জলপাইয়ের আচারের রেসিপি তো ইউটিউবে অনেকগুলোই আছে, ওগুলো না দেখে আমি নিজের মন মতো আজকে নিজের মায়ের জন্য জলপাই আচার বানিয়ে নিয়ে যাব, আজকে সেটা শেয়ার করব। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। প্রথমে আমি জলপাইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে গরম পানিতে ভালোভাবে গরম পানি ফুটিয়ে ওখানে জলপাইগুলো দিয়ে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট মতো সিদ্ধ করে নিলাম। পরে ছাকনাতে আমি পানি ঝরতে দিলাম। এদিকে আমি আচার বানানোর জন্য নিজের হাতেই মশলা তৈরি করে নিলাম। প্রথমে আমি পরিমাণ মতো শুকনা মরিচ ভালোভাবে ভেজে নিব। অবশ্যই তেল ছাড়া ভাজতে হবে, তেল দিলে হবে না। আর পাঁচফোড়নগুলো আমি ভালোভাবে ভেজে নেব। পাঁচফোড়ন ভেজে রেখে দিয়ে শুকনা মরিচগুলো গুঁড়া করে নিব, এটাকে বলা হয় চিনি মিক্স। তারপরে পাঁচফোড়নগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিব, যাতে বেশি ফিনিশও না হয় আবার আটকা না থাকে। বেশি ফিনিশ হলে খেতে ভালো লাগবে না, বেশি আটকা থাকলে বেশি কেমন লাগবে, সেদিকে খেয়াল রাখতে হবে। পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়ো করে আমার শেষ। এখন আমি দুই বাটিতেও তুলে নেব। ভালো করে তুলে নিতে হবে যাতে পাটাতে না থাকে, কারণ এর দিকে ধুয়ে পানি দেওয়া যাবে না। এই যে আমার পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়া করা হয়ে গেছে। এবার আমি চুলাতে কড়াই বসে দিলাম, ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিতে হবে। অনেকে তেল বেশি খায়, অনেকে কম খায়। আমি অবশ্যই সরিষার তেল খেতে পারি না, তবে আচারে তো সরিষার তেলই ব্যবহার করতে হবে, এজন্য আমি একটু পরিমাণে কমে দিলাম। আর দিতে হবে রসুন কুচি, ভালোভাবে রসুনগুলো কুচি করে নিতে হবে। কুচি করে নিয়ে দিয়ে দিতে হবে। আর আমি তেজপাতাটাও দিয়ে দিলাম, আপনারা চাইলে তেজপাতা নাও দিতে পারেন, অনেকে এলাচও দিতে চায়, দিতে পারে, তবে আমি এলাচের গন্ধ ভালো লাগে না, এজন্য আমি এলাচটা দিলাম না। রসুনগুলো ভালোভাবে ভাজতে হবো যাতে লাল কালার হয়ে যায়। রসুন ভাজা হয়ে গেলে এবার ওই জলপাইগুলো দিয়ে দিতে হবে। জলপাই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নিয়ে দিতে হবে যাতে তেলগুলো জলপাইয়ের সাথে মিক্স হয়ে যায়। তারপরে পরিমাণ মতো চিনি দিতে হবে। অনেকে চিনি বেশি খায়, অনেকে কম খায়। আমি পরিমাণে চিনিটা একটু কমই দিয়েছি। আমার কাছে জলপাই আচারে মিষ্টি বেশি দিলে ভালো লাগে না। জলপাই হয়েছে টক জিনিস, টক তো টকই ভালো লাগে। টকের সাথে একটু ঝাল দিলে, ঝাল আর টক থাকলে খেতে অনেক ভালো লাগে। তার জন্য আমি চিনিটা কম দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো চিনি দিতে পারেন। পরিমাণের মতো চিনি দিয়ে লবণও দিয়ে দিতে হবে।
এবার আমি হাতের তৈরি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তারপরে পাঁচফোড়ন গুঁড়ো করে রাখছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ভালোভাবে মিশে যায়। মিশানো হয়ে গেলে চুলার আঁচ কমিয়ে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আস্তে আস্তে জাল দিবেন, যাতে কালারটা একটু গাঢ় হয়ে যায়, নিচে পোড়া যাতে না ধরে সেদিকে খেয়াল রাখবে, ঘন ঘন নাড়া দিতে হবে। আমি 20 মিনিট জাল দেওয়ার পরে আমার আচারটা তৈরি হয়ে গেছে। এই যে আমি এখন নামিয়ে দিয়েছি, নামিয়ে রেডি করে রেখে দেব। তবে এগুলো শুকালে, রোদে শুকালে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, আর এমনি রেখে দেওয়া যাবে। তবে রেখে দিলে এগুলো কিছুদিন পরে হয়তো রোদ দিতে হবে, নয় খেতে গন্ধ করবে। এজন্য আমি প্রথমেই রোদ দিয়ে রেখে দিব। আর আচারগুলোকে রোদ দেওয়ার জন্য আমার প্রয়োজন হবে কলার পাতা আর একটু কলা। আমি কলার পাতা এনে কলার পাতাতে চামিচ দিয়ে ভালোভাবে লেপে দিব, মানে শুকাতে দিব, ভালোভাবে শুকিয়ে দিতে হবে। আজকে একটু রোদের পরিমাণটা কম, এজন্য একটু হয়তো লেট হবে। যাই হোক, এত চিন্তা ভাবনা করা বাদ দিয়া আমি রোদে শুকাতে দিয়ে দিলাম। এক পিসটা শুকানো হয়ে গেলে অপর পিসটা আবার উল্টে দিতে হবে। যেহেতু আমি আজকে জলপাই আচারের বড় বানাবো, এজন্য একটু আচারটা একটু মোয়া মোয়া হতে হবে, মানে হাত দিয়ে যেন গুল করা যায় সেই পরিমাণ শুকিয়ে নিতে হবে, বেশি শুকানো যাবে না। হাত দিয়ে দেখবেন যে গুল করা যায় কিনা, যদি গুল করা যায় তাহলে তুলে এনে এনে গুল করা শুরু করে দিবেন। আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুল করা যাবে না, তার জন্য যখন রোদ থেকে নিয়ে আসবেন তখনই গুল করা শুরু করে দিবেন। গুল করতেও অনেকক্ষণ সময় লাগবে। আচার যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু গুল হবে না, ভালোভাবে গুল হবে না। তার জন্যই রোদ থেকে এনে গুল করা শুরু করে দিতে হবে। আপনারা চাইলে দুই হাত দিয়ে গুল করতে পারেন, তবে এক হাত দিয়ে করতে পারেন, যেভাবে ইচ্ছে সেভাবে গুল করতে পারেন। এই তো মায়ের জন্য অবশেষে আচার বানানো শেষ হয়ে গেল। এখন আবার আচার নিয়ে মাকে দিয়ে আসতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।